আসুন আমরা অদৃশ্য শত্রু ভুলে গেলে চলবে না এখন আর কোন রাজনীতি নয় সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনার নেতৃত্বে বিজয়ী হই সুনামির মতো বিধ্বংসী আলোড়ন তুলে ভারত কাঁপছে কাঁপছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ জীবনের এক অচিন্তনীয় অবিশ্বাস্য কঠিন লড়াই জরুরি সজ্জার জন্য দুনিয়া জুড়ে হাহাকার সম্মুখ সারির সামাল দিতে হিমশি বাড়ছে মৃত্যুর ভাগ কত আপন মানুষ এরই মধ্যে চিরদিনের মতো বিদায় নিয়েছে এই আলো ছায়ার সুন্দর পৃথিবী থেকে সন্তান হারানোর কান্না স্বামী হারা নববধুর ফুরিয়া বন সারা ভাইয়ের আর্তনাদে সারা পৃথিবীর আকাশ ভারী নতুন নতুন ধরন এসে ভয়ঙ্কর রূপ নিয়েছে মৃত্যু রয়েছে সকালে ঘুম ভাঙলে নতুন নতুন মৃত্যুর খবর জীবনে যারা এত কাছের মানুষ কত দূরে সুরে নিয়ে যা আপন মানুষেরা কাছে বেড়ে না ধূপ থেকে কেবল নিঃশ্বীম শূন্যতা হৃদর আক্রান্ত পারছে কর্মহীন বেকারদের দীর্ঘ মিছিল বেপরোয়া মানুষদের ছুটো ছুটান্ত মিছিল চোখে পড়ে প্রতিটি প্রধানমন্ত্রী শেখ হাসিনারিক আহবানেও উপেক্ষা নানা ভাগপুকুরে শহর থেকে গ্রামের দিকে অনিশীম অভিযাত্রার যেন বিরাম নেই অপ্রয়োজনে ঘোরাঘুরি প্রবণতাও অপ্রতিরোধ আসুন আমরা অদৃশ্য এই শত্রু মধ্যে ঘরে ঘরে সচেতনতার দুর্গ গড়ে তুলি সম্মিলিত শক্তি দিয়ে আসুন আমরা প্রতিহত পরাজিত করি সময়ে সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই ভুলে গেলে চলবে না এখন আর কোনো রাজনীতি নয় এখনকার রাজনীতি হচ্ছে সচেতনতা দুর্গ করে করে তোলা প্রতিরোধ আসুন আমরা দল শ্রেণী পেশা নির্বিশেষে আমাদের সকলেরই সুরক্ষার স্বার্থে ঐক্যবদ্ধ লড়াইয়ে অবতীর্ণ জয় আমাদের হবে